আমি ripan biswas, আপনি দেখছেন bongotrader। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের বর্তমান শেয়ার বাজারের বাস্তব চিত্র। এটা কি ক্র্যাশ নাকি শুধু একটি সাধারণ কারেকশন? চলুন জেনে নেই বিস্তারিতভাবে। মার্চ 2025-এ নিফটি মাসের সর্বোচ্চ স্তরে পৌঁছায়। এপ্রিলের শুরুতেই মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির কারণে বাজারে ভয়াবহ ধস। সেন্সেক্স পড়ে যায় 930 পয়েন্ট, নিফটি নামে 22,900-র নিচে। মূল কারণ কি? মার্কিন রেসিপ্রোকাল ট্যারিফ ভারতের রপ্তানিতে প্রভাব, বিদেশি বিনিয়োগকারীদের মুনাফা তুলে নেওয়া, বাজারে অনিশ্চয়তা এবং ট্রেডারদের মধ্যে ভয়। পজিটিভ দিক কি রয়েছে? মার্চে ফিনান্সিয়াল সেক্টরে 9% রিটার্ন দিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক অনুমান করেছে এবছর 8.2% GDP বৃদ্ধি পাবে। স্ট্রং ফান্ডামেন্টাল ও ঘরোয়া বিনিয়োগকারীদের আস্থা রয়েছে বাজারের প্রতি। আমার বিশ্লেষণ এবং পরামর্শ আপনাদের বলি, এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য একটা সুযোগ। দুর্বল স্টক থেকে দূরে থাকুন, শুধুমাত্র ফান্ডামেন্টালি স্ট্রং স্টকে নজর দিন। স্টপ লস ও রিস্ক ম্যানেজমেন্ট ফলো করুন। আপনি কি মনে করেন, এটা শেয়ার বাজারের বড় সুযোগ নাকি বিপদের সংকেত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, bongotrader চ্যানেল বন্ধুদের মাঝে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay safe, stay profitable.